Hi guys, welcome to my channel. হ্যাঁ, যে দিনটাকে নিয়ে এত কিছু, সেই দিনের একটা ভ্লগ অলরেডি তোমরা দেখে ফেলেছো, কিন্তু সেই দিনের আগের দিনকে আমরা কি কি করেছিলাম, কি কি প্রিপারেশন ছিল, সবটা আজকে এই ভিডিওটার মধ্যে তোমরা দেখতে পাবে। সেদিন সকাল সকাল আশীর্বাদের ব্যাকড্রপটা সাজাতে চলে এসেছিলো। আর আশীর্বাদটা যেহেতু ঠাকুর ঘরেই হবে, সেই জন্য ঠাকুর ঘরের একটা পোর্শন নিয়ে ব্যাকড্রপটা সাজানো হবে। তো ওরা ফার্স্ট একটু দেখে নিল যে কোথায় কোনটা করলে ভালো হবে, সেই মাপ বুঝে তারপর এই স্ট্যান্ড দুটো ওরা নিয়ে এসেছিলো, এটাকে ব্যাকড্রপ পিছনে দিয়ে তারপরে এর ওপর যা যা কারুকার্য ওদের করার সেই ক্রিয়েটিভিটিগুলো ক্রিয়েট করবে। তো একদিকে ওই দিকে একটা দাদা সবটা অ্যারেঞ্জ করছিল, আর একদিকে এই দাদাটা সমস্ত এই যে লাভ সাইনের ওপরে সব ফুল দিয়ে ডেকোরেশন করছিল। তো আমার কিন্তু বেশ দেখতে ভালোই লাগছিল। আর সেদিন জানো না আমাদের এত হচপচ অবস্থা ছিল, মানে কাজ মনে হচ্ছে যেন শেষই হচ্ছিল না, একটা শেষ করি তো আর একটা কোথা থেকে বেরিয়ে আসছে, তো এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদেরও অনেকটা কাজ এগিয়ে এসছে। তো জানলার সামনে এরকম এক একটা করে ফুলের বোকে মতো দিয়ে দিয়েছে।
আজকে বাড়িতে ফাইনাল প্রিপারেশন চলছে, তো ওদিকে ব্যাকড্রপটা সাজাতে চলে এসছে। আর এই যে আমি এখন ব্রেকফাস্ট করব, মানে এখন বাজতে যায় প্রায় একটা। এতক্ষণ ধরে এডিট করছিলাম, তার মাঝখানে ওরা আসলো, ওইগুলো একটুখানি বলে টলে দিলাম এই এইগুলো ব্যাপার, কোথা থেকে কী করতে হবে। তো চলো খেয়ে নিই, আর আজকে এই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেক দিন ধরে বলছিলে দিদি কবে দিদি কবে, আজকে ফাইনালি বলে দেবো, তো ভ্লগটা দেখতে থাকো।
চলো, ওদেরও ব্যাকগ্রাউন্ড অনেকটা সাজানো শেষের পথে। তো এইবার এই যে লাভ সাইনটা ছিল সেটা মাঝখানে অ্যাড করে দিলেই এর লুকটা পুরো অন্য রকমের হয়ে যাবে। আর সত্যি একদম সিম্পলের মধ্যে ব্যাকড্রপটা এতটা সুন্দর করবে ওরা, আমরা ভাবতে পারিনি। ওরা ওদের মতনই করে দিয়েছে। আমরা জাস্ট ওদেরকে বলেছিলাম যে আশীর্বাদ অনুযায়ী ব্যাকড্রপটা সেট করবে, যেরকম যা ভালো লাগে না লাগে সেটা তো আমাদের থেকে তোমরা বেশি বেটার বুঝবে, তো সেই অনুযায়ী ওরা করে দিয়েছিল। আর বাদ বাকি যে টুকিটাকি জায়গাগুলো বাকি ছিল, কোথায় কোনটা অ্যাড করতে হবে, এইদিকে এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে, সেটা আমি আর মা দাঁড়িয়ে থেকে জিনিসগুলোকে কমপ্লিট করেছিলাম। আর এই হলো ফাইনাল লুক।
ওকে, সো এই জাস্ট স্নান করে আসলাম, আর আমি ভাবলাম যেহেতু আশীর্বাদ রিলেটেড সমস্ত কথা তোমাদের সাথে শেয়ার করব, তো সেজন্য এই ব্যাকগ্রাউন্ডটাই হচ্ছে বেস্ট। তো হ্যাঁ, তোমরা অনেক দিন ধরে জানতে চাইছিলে যে দিদি তোমার আশীর্বাদ কবে, তুমি কেন এতদিন ধরে বলছো না বলছো না। তো ফাইনালি আজকে তোমাদেরকে বলছি, আমার আশীর্বাদ হচ্ছে fifteenth August two thousand twenty four বৃহস্পতিবার, ঠিক আছে? হ্যাঁ, ছুটির দিনেই পড়েছে। তো যাই হোক, এই ভিডিওটা যতক্ষণে তোমাদের তোমাদের কাছে পৌঁছচ্ছে ততক্ষণে হয়তো আমার আশীর্বাদ হয়ে গেছে, এতক্ষণে সব কিছু কমপ্লিট। আজকে মানে কি বলবো, last minute preparation তো চলছেই, তার সাথে আজকে যেহেতু আমি ঠিক করেছি যে নিচে আমি যেখানে আশীর্বাদটা আমার হবে তার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, তো সেটা সাজানোর জন্য আজকে লোকজন এসছে। তারপরে কিছু ডেকোরেটারের জিনিসপত্র বাকি ছিল দিয়ে যাওয়া, তো সেগুলো সব কিছু দিতে এসছে। তো আমি আর মা মোটামুটি সকালের দিকটা এই সমস্ত করেই আমাদের দিন কেটে গেছে অলরেডি। আর এখন বাজতে যায় মোটামুটি সাড়ে তিনটে চারটে, তো এই যাবো গিয়ে এখন পুজো দেবো, তো মেন এটাই আর কি বাকি আছে। তো যা যা আনার ছিল সমস্তটা মোটামুটি অ্যারেঞ্জ করা কমপ্লিট, কারণ ওদের যেগুলো দিয়ে যাওয়ার বাকি ছিল মানে কার্পেট, বেসিন, এই সমস্ত জিনিসগুলো দিয়ে গেছে অলরেডি। এই দেখো, আর কার্পেটগুলো ওই পাশে রাখা আছে।
আমি ছাদে উঠেছি, আর ছাদ থেকে ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়। আর ছাদে আসলে যেটা আমার সবথেকে বেশি মানে নস্টালজিক ফিল হয় সেটা হচ্ছে যে আমি যখন নাচের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতাম। একটা টাইম বাঁধা ধরা ছিল যখন আমি রোজ বিকেলবেলা করে ছাদে উঠে তোমাদের সাথে নাচের ভিডিওগুলো শেয়ার করতাম, আর আমার পার্টনার ছিল উত্তু। আর সেটা হয়তো যারা প্রথম থেকে আমার ভ্লগগুলো দেখো তারা হয়তো জানবে।
তো যাই হোক, এখন হচ্ছে টাইম। ও এখন আগের দিন তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওর নামটা কোথায় লেখা আছে খুঁজতে, এখন এরা মিশনে নেমেছে, দেখা যাক খুঁজে পায় কিনা। হাতটা আমার বেঁকিয়েই দিচ্ছে, এদিকে ঘুরে যাই, দেখা যাক।
ঘুরে বসে।
এক হাতে স্টার মানে স্টার্ট হয়েছে, কি বলছি স্টার্ট হচ্ছে, স্টার্ট হয়েছে, মানে আমিও তুতলে যাচ্ছি ওদের হচ্ছে।
স্টার্ট হয়েছে।
পেয়ে গেছি,
কোথায় কোথায়
কোথায় কোথায়?
দেখ দেখ দেখ, আমাকে দেখে একটু শেখ।
দেখ কিভাবে দেখ, ঠিক আছে, আরেকটা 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 দাঁড়া
আমাকে তো দেখলোই না হাতটা।
দাঁড়া, আগে এটা ধর, দেখে ও ওটা দেখে নিয়েছে, হ্যাঁ তুই তো
আমি এটা, তুই এটা দেখে নিলি কেন? তুই আবার খুঁজতিস।
ও আচ্ছা ঠিক আছে।
বলেছিলি।
হ্যাঁ সেটাই আমি বলে দিলাম।
আচ্ছা এটা ও খুঁজে পেয়ে গেছে, এই হাতেরটা এবার এই ডান হাতে দেখা যাক কোথায় আছে।
ও পাবে না, যদি না পাস।
তুই তোর মুখ বন্ধ রাখবি, না না মুখের মধ্যে জুতো দিয়ে দেবো। এইটা নিস না, সবাই আমাকে মিন ভাববে, মিন।
তো তুই কি
আমি খুব ভালো।
P C?
কালকে সব শালা শালিরা মিলে বসবে।
আমাকে তুই দেখ কিভাবে।
এই তো সৌরভ।
বাহ, এইটা একটু ইজি আছে এই হাতেরটা, কিন্তু এই হাতেরটা ভীষণ কঠিন খুঁজে পাওয়াটা।
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি।
আমার কাছে কোনো কঠিন কঠিন না গাইস,
ও হয়ে গেল,
তোর কাছে না,
আমার কাছে কোনো কঠিন কঠিন না, সব একদম কড়ি আঙুলে।
বাচ্চালা শুরু শুরু শুরু। জল ভাত। কালকে ফিজিক্স পরীক্ষা, ফিজিক্স পরীক্ষা যদি তুমি এটা বলতে পারো হ্যাঁ, তখন দেখবো।
একটা কানের গোড়ায়।
ঠিক আছে। আশীর্বাদে কি কি হয়েছিল আগের দিন? ব্যাকড্রপ সাজানো হয়েছে, দিদির হাতের মেহেন্দি করা হয়েছে, ফিজিক্স পরীক্ষা তো হ্যাঁ এইসব লেখা
হ্যাঁ রে। গতি,
হ্যাঁ ওইসব, ওই যে এই এত এত গতিতে
বৃত্তীয় গতি।
এটা অ্যাকচুয়ালি ভালোভাবে মানে মনে হচ্ছে কি দাগ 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 দাগ, এই
হ্যাঁ
না না এটা করেছিল, কিন্তু এটা মানে ফার্স্টে বোঝা যাচ্ছিল না, আমি বলছি এটা আর একটু হাইট করার জন্য এই দিকের এইটা মোটা করে দিয়েছে।
ব্যাপারটা হয়েছে। ও মনে হচ্ছে যেন এটা দাগ দাগ ডিজাইন, ওর জন্য বোঝা
হ্যাঁ আমিই বলেছিলাম।
না না, এটা অ্যাকচুয়ালি এইখানেও যেহেতু দাগ দাগ, ওই কারণে বোঝা অতটা যাচ্ছে না।
যাচ্ছিল না। হুম হুম
এটা তো এইটুকুনি, এটাকে উঠালেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওটা তো পুরো মানে লেখা। দেখা করতে চলে এলাম, মন খারাপ লাগছিল।
বাবা বাবা
ভালোই হয়েছে।
ফাইন, আসো আসো ভেতরে।
হঠাৎ করে রাত দশটার সময় বৌদিভাই ফুল নিয়ে হাজির, আর আমরা তো সবাই দেখে ভীষণ সারপ্রাইজড হয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি আমার তো সকাল সকালই সাজাতে আসবে, তো ফুলটা আমি বৌদিভাইকেই আনতে দিয়েছিলাম, কারণ আমি তো আর বেরোতে পারবো না, তো সেই কারণে। তাই বৌদিভাই আমাকে বাড়িতেই দিয়ে গেল, কারণ ওদেরও আসতে একটু লেট হতে পারে, ততক্ষণে যদি মেকআপ আর্টিস্ট আবার বাড়ি চলে যায় সেই ভয়তে তাড়াতাড়ি দিয়ে গেল। আর আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার মেহেন্দির রঙটা কীরকম লাগছে সেইটা। আর এখন বাজতে যায় রাত এগারোটা চল্লিশ, আর আমার তখন মনে পড়েছে যে একটু শিট মাস্ক অ্যাপ্লাই করি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে যে দিদি তুমি আশীর্বাদ স্পেশাল কী স্কিন কেয়ার করছো, সেটা তো আমাদের সাথে কেউ শেয়ার করলে না। হ্যাঁ, একটা স্কিন কেয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যেটা বৌদিভাই আমাকে করে দিয়েছিল, তো সেইটুকুনিই করেছি, আর বাকি আদার্স আমি কিচ্ছু।
সেদিনের পর এই যে আজকে মানে আশীর্বাদের আগের দিনই আমি এইটুকুনি জাস্ট শিট মাস্ক অ্যাপ্লাই করে যেটুকু যা স্কিন কেয়ার করার করেছি, ব্যাস। এর থেকে বেশি কিছু আমি কিছুই করিনি। ভেবেছিলাম আরেকবার একটু ওই প্যাকটাকে অ্যাপ্লাই করব যেটা বৌদিভাই আমাকে অ্যাপ্লাই করে দিয়েছিল, কিন্তু সেটাও আমার করা হয়ে ওঠেনি, কারণ এদিক ওদিক যাচ্ছিলাম, এটা করছিলাম ওটা করছিলাম, এই করে করে আর হয়ে ওঠেনি। এই শিট মাস্কটাকে আমি মাত্র পনেরো মিনিট মতো রেখেছিলাম, তারপর রেজাল্টটা দেখো।
তো এই যে আমার এই শিট মাস্কটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর ওটা একটুখানি পনেরো মিনিট রাখার পরে আমি ওটাকে ফেলে দিয়ে তারপর যে সিরামটা ওটা ছিল সেটাকে আমি সারা ফেসে আর কি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এটাকে আমি ভালো করে অ্যাবজর্ব হতে দেবো, সারা রাত এটা এরকমই থাকবে, তাতে পরের দিন সকালবেলা গ্লোটা আর অন্য রকমের হবে। যাই হোক, তো রাত পোহালেই তো স্পেশাল একটা দিন, তো জানি না কালকে হোক কি সব কিছু ঠিকঠাক হয়ে যাক। তো ডেফিনেটলি তোমাদের সাথে ভ্লগ তো শেয়ার করবোই, আর আমি জানি যে তোমরা অনেক এক্সাইটেড, আর সরি যে তোমাদেরকে আগে থেকে ডেটটা বলতে পারিনি বলে। অ্যাকচুয়ালি মনে না অনেক রকমের অনেক চিন্তাভাবনা আসে, মানে ভেঙে যাওয়া বা কেউ কিছু করবে সেটার জন্য না, মানে মন থেকেই না একটা কেমনি একটা হয় যে আমার সবসময় মনে হয় যে ঠিক আছে কাজটা হয়ে যাক, তারপরে তো সবাই জানতেই পারবে, তো সেই জন্যই সরি বললাম। তো চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট, টাটা।